আসসালামু আলাইকুম, আমি Habiba Sultana, Habiba's kitchen and vlog channel থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন বা দেখবেন, আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকে ভিডিওটা আমি সকাল থেকে শুরু করেছি। সকালে আবরারকে রেডি করে দিয়েছি। আবরার যেহেতু এক্সাম চলছে, আজকেই শেষ হয়ে যাবে, তো তাকে রেডি করে দিয়ে আমি গত ভিডিওতে দেখিয়েছিলাম একটা গোলাপ গাছ এনেছিল আবরার, তো সেই গাছটিকে আর কি একটা পটের মধ্যে মানে লাগিয়ে দিচ্ছি। তো বিকেলবেলা দিতে পারলে ভালো হতো, কিন্তু আমি এখন যেহেতু সময় পেয়েছি তো এখনই দিয়ে দিচ্ছি। ছায়াতে রেখে দিলে সমস্যা হবে না। আর যেহেতু আমি শিকড় থেকে আলাদা করব না, মানে মাটি শিকড় থেকে আলাদা করব না, যে আর কি মাটিগুলো আছে সে মাটি সহই আমি পটের মধ্যে দিয়ে আরও বাড়তি কিছু মাটি দিয়ে দিব, এতে করে হয়তো সমস্যা হবে না ইনশাল্লাহ। তো এই বারান্দাতে খুব বেশি রোদ পড়ে না, এই জন্য এই বারান্দায় রেখে দিব। এরপরে দু একদিন পরে যে বারান্দায় রোদ আছে সে বারান্দায় নিয়ে যাব। তো এই মুহূর্তে যে বা যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, আশা করছি শেষ পর্যন্তই থাকবেন। আর আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে যায়, চাইলে কিন্তু একটা লাইক দিয়ে দিতে পারেন, কারণ আপনার দেয়া একটা লাইক আমার চ্যানেলের জন্য শেয়ারের কাজ করবে, আরও অনেকের কাছে পৌঁছে যাবে আমার এই ভিডিওটি। আর আপনার একটা লাইক আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ, খুবই মূল্যবান। তো যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন, চাইলেই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে অল অপশন সিলেক্ট করে রাখতে পারেন। এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব, আপনার ফোনে নোটিফিকেশান চলে যাবে, আপনি আপনার সময় সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। আর অলরেডি যে সকল ভাইয়া আপু, আঙ্কেল আন্টি, ছোট্ট সোনামণিরা এই কাজগুলো করে নিয়েছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি গাছটাকে সুন্দর করে পটের মধ্যে লাগিয়ে এরপরে সকালে নাস্তার জন্য খিচুড়ি বসিয়ে দিচ্ছি। তো খিচুড়ির সাথে আলু ভর্তা আর ডিম সিদ্ধ খাবো, সেজন্য আর কি আগেই কিছু আলু আর ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো যাই হোক, আজকে আমি আমার ভিডিওতে কয়েকজন আপুর মানে কমেন্টে রিপ্লাই দিব। মানে আমার কয়েকজন ভালোবাসার আপু, তারা আমার কাছে কিছু প্রশ্ন জানতে চেয়েছেন আর কি, তো সেই প্রশ্নগুলোর উত্তর দেব। আমি জানি না আজকে সেই আপুরা থাকবেন কি না, আমার ভিডিওটি দেখবেন কি না। যদি আমার ভিডিওটি দেখে থাকেন আর আপনি আপনার মানে আপনারা আপনাদের প্রশ্নের উত্তর যদি পেয়ে গিয়ে থাকেন, তাহলে কিন্তু আমাকে একটা কমেন্ট করে জানাবেন যে আপনি মানে আপনারা আপনাদের কমেন্টের উত্তর পেয়েছেন, প্রশ্নের উত্তর পেয়েছেন। এতে করে কিন্তু আমি বেশ খুশি হব।
তো যাই হোক, আবরারের বাবা মানে খাওয়া দাওয়া করে চলে গিয়েছে সকালে। আর এখন আমি আর বুড়ি খাচ্ছি। মাঝখানে বুড়ির জন্য একটা পরোটা বানিয়ে নিয়েছিলাম। আর আবরার এখনও আসেনি স্কুল থেকে, সে ওই দিক দিয়ে খালামণির বাসায় চলে গিয়েছে, যাবে আর কি। তো এজন্য আমি আর বুড়ি খেয়ে নিচ্ছি। তো একজন আপু জানতে চেয়েছিলেন আমার ওয়াশিং মেশিনটা কত লিটার, এরকম একটা প্রশ্ন করেছিলেন। তো আপুর উদ্দেশ্যে আমি দেখিয়ে দিচ্ছি আমার এই ওয়াশিং মেশিনটা 8 কেজির আর কি। তো যাই হোক আপু, আপনি যদি আজকে আমার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে প্লিজ একটা কমেন্ট করে জানাবেন যে আপনি আর কি জানতে পেরেছেন, আপনি যে প্রশ্নটা করেছিলেন সেই উত্তরটা পেয়েছেন। এতে করে কিন্তু আমি খুশি হব যে আমি আপনাকে জানাতে পেরেছি। আসলে আমার মনে থাকে না, অনেকগুলো কমেন্ট আসে। আর তাছাড়া আমি যেহেতু নিজেই ভিডিও এডিট করি, নিজেই ভিডিও করি, তো বাচ্চা আছে, আশা করছি আপনারা মানে বুঝবেন ব্যাপারটা। তো সেজন্যই আর কি। আমার আরও একজন ভালোবাসার আপু, উনি সাধারণ দর্শক আর কি, আমি দেখেছি, জুবাইদা রূপা আপু, আপনি যদি আজকে আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে হয়তো বেশ খুশি হবেন আপনি আপনার প্রশ্নের উত্তরটা পেয়ে যাওয়ার জন্য। এই তো আপু, আমি আপনার উদ্দেশ্যে দেখিয়ে দিচ্ছি, আমি এই মাইক্রোফোনটা দিয়েই ভয়েস ওভার করি। তো জুবাইদা রূপা আপু, আপনি যদি আজকে দেখে থাকেন তাহলে প্লিজ একটা কমেন্ট করে আমাকে জানাবেন যে আপনি দেখতে পেয়েছেন। আমি যদিও সেভাবে করে আর কি বলছি না, তবে ভালো করে দেখিয়ে দিচ্ছি, এই মাইক্রোফোনটা দিয়েই আমি ভয়েস ওভার করি। তো এরপরে আমি চাটা মানে খাওয়ার পরে দুপুরের জন্য রান্না করব, তো সেগুলো আর কি গুছিয়ে নিয়েছি। মাঝখানে কিন্তু আরও কিছু কাজ করেছিলাম। আসলে সব কিছু দেখাতে গেলে দেখা যায় যে ভিডিও অনেক বড় হয়ে যায়, সেজন্য বেশি কিছু শেয়ার করি না। এতে করে আপনারাই বিরক্ত হবেন যে এত বড় ভিডিও হয়েছে। তবে আমার কিছু ভালোবাসার আপু ভাইয়া যারা আছেন আর কি সাধারণ দর্শক, তারা কিন্তু বিরক্ত হবেন না, আমি জানি, যারা ভালোবেসেই আমার ভিডিওগুলো দেখেন, শুধুমাত্র ভালোবাসা দিয়েই আর কি আমার ভিডিওগুলো দেখেন, ভালো লাগা থেকে আর কি। কিন্তু আমাদের মতো যারা ইউটিউবার, আমার মতো যারা ইউটিউবার আছেন, তাদের আসলে এত বড় ভিডিও দেখার মতো সময় থাকে না। বুঝি, নিজেও বুঝি যে আসলে এত কাজ করে তারপরে হচ্ছে নিজের জন্য ভিডিও রেডি করে আরও এত বড় বড় ভিডিও আসলে দেখা যায় না। অন্যের ভিডিও যখন দেখতে যাওয়া হয় দেখা হয় না, তারপরে বাধ্য হয়ে দেখা গিয়েছে যে ছেড়ে রেখে দেওয়া হয়। এজন্য কিন্তু খুব বড় কমেন্ট করা হয় না, ছোট্ট একটা কমেন্ট করে চলে আসা হয়। হয়তো ছেড়ে রেখে দিয়ে যখন যতটুকু শোনা যায়, যতটুকু শুনতে পারি ততটুকুই আর কি কমেন্ট করে চলে আসি। আর যখন সময় পাই, দেখা গিয়েছে সব কাজ শেষ, তারপরে ছেলে মেয়েকে খাইয়েছি, গোসল করিয়েছি, ঘুম পাড়িয়েছি, মানে আর কোনো দায়িত্ব নেই বা ওইরকম কোনো কি বলে, হ্যাঁ, খুব একটা মানে কাজের চাপ থাকে না, তখন কিন্তু আমি ধীরে সুস্থে খুব শান্তি মতো বসে বসে আপনাদের ভিডিওগুলো দেখি। তখন বড় বড় কমেন্ট করি। তবে আমি কিন্তু কখনোই কারো ভিডিওতে মানে স্প্যাম কমেন্ট করা, এরপরে হচ্ছে টেনে টেনে ভিডিও দেখা, তারপরে না দেখে অল্প একটু মানে শুরুতেই দেখে একটা কমেন্ট করে চলে যাওয়া, এগুলো করি না। কারণ আমি এটা জানি যে নিজের চ্যানেলের জন্য এটা ভালো না, মানে ক্ষতি, নিজের ওয়াচ টাইম এরপরে সাবস্ক্রাইব কেটে নেয়, সেজন্য কিন্তু আমি এটা করি না কখনোই। তো আপনারা যারা জানেন না তারা আজকে যদি আমার ভিডিওর মাধ্যমে জেনে যান বা শুনে থাকেন তাহলে এটা করবেন না, নিজেরও ক্ষতি করবেন না আর যার ভিডিওটি দেখছেন তারও ক্ষতি করবেন না। তো আমি কিন্তু অনেক জ্ঞান দিয়ে ফেললাম, অনেক জ্ঞানী জ্ঞানী পণ্ডিতের মতো কথা বললাম। আসলে আমি যতটুকু জানি ততটুকুই বললাম, যতটুকু শুনেছি বা জেনেছি ততটুকুই আর কি বললাম। তো এদিক থেকে হচ্ছে আমি মানে ভিডিও রিলেটেড কোনো কথাই বলতে পারছি না। এখানে পাট শাক ভাজি করে নিচ্ছি। পাট শাকটাকে পেঁয়াজ, রসুন, তারপর হচ্ছে কাঁচামরিচ এগুলো দিয়ে মানে একদম সরাসরি আমি ভেজে নিয়েছি, সিদ্ধ কিন্তু করিনি। আর পাট শাক ভাজার সময় ঢাকনা দিতে হয় না, এতে করে কিন্তু পাট শাকটা খেতে কেমন মানে বেশি পিচ্ছিল হয়ে যায়। আর যে ডাল ভিজিয়ে রেখেছিলাম রমজান মাসের জন্য, খেসারির ডাল, তারপর হচ্ছে ছোলা বুট, এগুলো অনেক কিছু আনা হয়েছিল। তো বেশ কিছু জিনিস কিন্তু বেঁচে গিয়েছে। তো আমার সেই কৌটোটা দরকার আর কি, যেখানে এই খেসারি ডালটা রেখেছিলাম, কৌটোটা এখন দরকার। সেজন্য চিন্তা করলাম সবটুকু ব্লেন্ড করে আজকে বড়া বানিয়ে ফেলি। যেহেতু পাট শাক ভাজি করছি, আমার শাক ভাজির সাথে বড়া খেতে খুব ভালো লাগে, আর কি ভাতের সাথে বড়া খেতে খুব ভালো লাগে এই ডালের বড়াটা। তো যতটুকু লাগবে ততটুকু নিয়েছি, আর বাকিটুকু কিন্তু আমি ফ্রিজে রেখেছি। দেখা যাবে যে নাস্তার জন্য আমার মানে খুব সুবিধা হবে, এজন্য যতটুকু লাগবে। এখন আমি পেঁয়াজ, কাঁচামরিচ, অল্প একটু হলুদ আর লবণ দিয়ে ভেজে নিচ্ছি। আর এখানে হচ্ছে আমি যে ছোট মুরগিগুলো হয়, পাকিস্তানি মুরগি বলি, রোস্টেড, সেই মুরগিগুলো লাউ দিয়ে রান্না করেছিলাম। গতদিন দেখিয়েছিলাম মাছ দিয়ে লাউ রান্না করেছি। সেই লাউর থেকে আর কি অর্ধেকটা ছিল, সেই অর্ধেক লাউটা আমি এখন আর কি রান্না করে নিয়েছিলাম অফ ক্যামেরাতেই। যেহেতু আজকের ভিডিওটি কিন্তু <laughs> শুধু রান্নাই দেখানো হচ্ছে, আর ওটা আর দেখাইনি।
যতটুকু আর কি না দেখালেই না ততটুকু দেখিয়ে দিলাম। আর এখন হচ্ছে আবরার বাবার জন্য খাবারটা রেডি করে নিয়েছি। পরে আবরার বলছিল আবরারও খাবে, তো সেজন্য আর কি ওকেও দিয়ে দিয়েছি। সবাই মিলে আর কি খেয়ে নিচ্ছে। আপনারা হয়তো দেখতে পান আমি সবসময় কিন্তু ওদের সাথে বসি না। যাই হোক, আমি কিন্তু অনেক কথাই বলেছি। আসলে দেখা গিয়েছে যে ভিডিওর মধ্যে যদি ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার না করা হয় তাহলে অনেক কথাই বলতে হয়। তো কথার মাঝে আরও একটা কথা বলে নিই, এই যে দেখতে পাচ্ছেন আমার লাল টুকটুকে বুড়িটা এখানে বাবার সাথে নামাজ পড়ছে। এটা হচ্ছে সন্ধ্যার পরে সে নামাজ পড়ছে। আর কি এটা গত দিনের ভিডিও যেহেতু, তো আজকে আমি ভয়েস ওভার করছি। যাই হোক, এখানে হচ্ছে সে নামাজ পড়ছিল বাবার সাথে, আমি একটু আর কি এখানে ভিডিও করে রেখেছি। আপনারা প্লিজ মাশাআল্লাহ বলবেন। যাই হোক, অনেক কথাই বলে ফেলেছি। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন, আমার ছেলে মেয়ের জন্য অনেক অনেক দোয়া করবেন, তারা যেন মানুষের মতো মানুষ হতে পারে, অনেক ভালো মানুষ হতে পারে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।